ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন প্রথম ভাগ, রামনবমীর আনন্দোৎসবের শ্রীম। মিউজিয়াম স্থান মিউজিয়াম শ্রীম ভক্ত সঙ্গে। তপস্যা না করলে বুঝতে পারে না, তাই প্রথম সোপান বললেন তপস্যায় ব্রহ্ম। তপস্যাতে মন কনসেন্ট্রেটেড হয়ে গেলেই সেই মন বস্তু লাভ করিয়ে দেবে। তাই তপ ব্রহ্ম বলেছেন। উপনিষদ বলছেন তপ ব্রহ্ম, তপ ব্রহ্ম। কীরকম না শাখা চন্দ্রবৎ, যেমন একজনকে দ্বিতীয়ার চাঁদ দেখাবে, প্রথম বৃক্ষের শাখাতে দৃষ্টি স্থাপন করার পরে সেখান থেকে চন্দ্রে, তেমনি প্রথমে তপস্যায় মনোনিবেশ করতে বললেন। পরে তপস্যা দ্বারা চিত্ত শুদ্ধ হলে স্বয়ং প্রকাশ তিনি আপনি দেখা দিবেন। তাই এই উপায়কে উদ্দেশ্যরূপে বলেছেন তপ ব্রহ্ম, তপস্যাই ব্রহ্ম, অর্থাৎ তপস্যার দ্বারা চিত্তশুদ্ধি হয়ে ব্রহ্মকে উপলব্ধি হয়। শাখা চন্দ্রের ন্যায় এই দৃষ্টান্ত। আরেকটি মহাবাক্য আছে এখানে, আনন্দাৎ হি এব ইমানি ভূতানি জায়ন্তে আনন্দেন জাতানি জীবন্তি আনন্দম প্রজন্তি অভিসংবিশন্তি। অর্থাৎ জীবগণ আনন্দ থেকে জন্মগ্রহণ করে, অর্থাৎ আনন্দ স্বরূপ ব্রহ্ম হতে উৎপন্ন হয়। ব্রহ্মই হল আনন্দ স্বরূপ। তাঁর ইচ্ছাতেই জীবন ধারণ করে, আবার অন্তে আনন্দ স্বরূপ তাতেই গমন করে। ঈশ্বর ব্রহ্ম হইতে সৃষ্টি, আবার অন্তে ব্রহ্মেই লয়। ঈশ্বরই জগতের সৃষ্টি স্থিতি বিনাশ। এই মন্ত্রটিকে জার্মান ফিলোজফার শোপেনহাওয়ার জীবনের আদর্শ করেছিলেন। মৃত্যু ভয়ে ভীত না হয়ে বলেছিলেন, উপনিষদের এই মহাবাক্য ছিল বলে আনন্দে যেতে পারছি। It has been the solace in my life and it will be the solace in my death. জীবনে মরণে ইহাই আমার একমাত্র সান্ত্বনা।
মিউজিয়াম, অপরাহ্ন 4টা, জম্মুতল। কয়েকটি ভক্ত বিনয়, মুকুন্দ, ছোট অমূল্য, জগবন্ধু, গদাধর বসিয়া আছেন। ভাগবত পাঠ আরম্ভ হইল। জড়ভরত সৌবীররাজ রহুগণকে তত্ত্বজ্ঞান শিক্ষা দিতেছেন। শ্রীম দেখো, আজ আবার শিবিকা বহন করতে লেগে গেলেন। নিজের কোনো ইচ্ছা নাই, দেহে অভিমানও নাই। রাজা উপহাস করছেন, তাতেও ভ্রুক্ষেপ নাই। সাধুর হৃদয়, রাজার কল্যাণ কিসে হয়, উল্টে তাই ভাবছেন। খ্রাইস্ট প্রার্থনা করেছিলেন, Father, Father, forgive them, for they know not what they do. পিত, এদের তুমি ক্ষমা করো, এরা কি মহা অন্যায় করছে এরা বুঝতে পারছে না। যারা তার মৃত্যুর জন্য দায়ী, তাদের জন্য তিনি এই প্রার্থনা করছেন। ঠাকুরও কিন্তু অপরাধীর কল্যাণ কামনা করেছিলেন। মথুরবাবুর কুলপুরোহিত কালীঘাটের হালদার মশাইকে একবার জানাবাজারের বাড়িতে ঠাকুর ভাবাবস্থায় মাটিতে পড়েছিলেন। ওই হালদার মশাই তখন ঠাকুরকে পদাঘাত করে বলেছিলেন, বল তুই কি গুণ করেছিস ওকে, মথুরকে? ঠাকুর কখনো একথা মথুরবাবুর নিকট প্রকাশ করেন নাই। যদি করত তাহলে ওই ব্যক্তি রক্ষা ছিল না। তাই যিনি অপরাধী, মহা অপরাধী, তাকেও তিনি ক্ষমা করছেন। ঠাকুর নন্দনবাগানে গেছেন ব্রাহ্ম সমাজের বাৎসরিক উৎসবে। কর্তা মারা গেছেন, ছেলেরা করছে। এরা ঠাকুরকে তেমন আদর যত্ন করে নাই, তাতে ঠাকুরের কোনো ভ্রুক্ষেপ নাই। সকলেই খেতে যাচ্ছে, ঠাকুরকে ডাকছে না। ভক্তরা কেউ কেউ বিরক্ত হয়ে চলে আসতে চাইছেন। ঠাকুর তখন ছল করে বললেন, না রে না, এত রাতে খাবি কোথায়, আর গাড়ি ভাড়াই বা কে দেবে? শেষে এক স্থানে নিজে গিয়ে বসলেন। জায়গাটা খুবই অপরিষ্কার, সেই জুতো রাখার স্থান। নুন টাগনা দিয়ে দু একখানা লুচি খেয়ে উঠে পড়লেন। কেন করলেন না? ছেলে মানুষ, ওরা জানে না ওরা কি অন্যায় করছে, ওরা কি ভুল করছে। তা বলে তিনি তাদের কেন অমঙ্গল করবেন? তিনি তো তাদের জানেন, তাই কৃপা করে খেয়ে এলেন, যাতে তাদের কোনো অমঙ্গল না হয়। এই জন্যই তিনি তো করুণার অবতার।
জড়ভরতের উপদেশে রাজার চৈতন্য হল। তখন বললেন, আমি রাজা, রাজ্য পালন আমার ধর্ম, এসব অজ্ঞান থেকে হচ্ছে, দেহেতে আত্মবুদ্ধি করে হচ্ছে, মন অশুদ্ধ হয়ে গেছে নানা বাসনাতে। কেমন বলছেন, যেমন ঘৃত ফুরিয়ে গেলে প্রদীপ নিভে যায়, তেমনি মনও বাসনা শূন্য হলেই শান্ত হয় আর তত্ত্বজ্ঞান লাভ হয়। জড়ভরত বললেন, মহারাজ, শ্রীহরির চরণ ধ্যান করুন, তাহলেই আপনার মন শুদ্ধ হবে। আর সাধুসঙ্গ করুন। একটি উপায়, শ্রীহরির ধ্যান, তাতেই আপনার সমস্ত কল্যাণ। সাধু সঙ্গ আর সাধু সেবা ব্যতিরেকে জ্ঞান লাভ হয় না। আর তাঁর লীলা কীর্তন আর শ্রবণ করতে করতেই এই চিত্তশুদ্ধি ও জ্ঞান লাভ সম্ভব। আমি ঈশ্বরের এই জ্ঞান হয়ে গেলেই তো হলো। আমি অমুকের পিতা, অমুকের সন্তান, অমুকের ভ্রাতা, আমি রাজা, এসব হলো অজ্ঞান। আমি ঈশ্বরের দাস, আমি ঈশ্বরের সন্তান, আমি ঈশ্বরের ভক্ত, এই ভাব আসে সৎসঙ্গ করতে করতে। দেহটাতে আত্মবুদ্ধি করেই যত মুশকিল। রাজা বলছেন, এই মুহূর্তকাল সৎসঙ্গ দ্বারা আমার অজ্ঞান নষ্ট হলো। সৎসঙ্গ এমনি গুণ। তাই তো শঙ্করাচার্য বলেছেন, সনমিমা সজ্জন সঙ্গতি রেখা ভবতি ভবার নব তরণে নৌকা। ক্ষণকালের সৎসঙ্গ করলেও তাহা সংসার বাসনা নাশ করতে পারে। পাঠ চলিতে লাগিল। এইবার সংসার অরণ্যের বর্ণনা আসিল। শ্রীম কি কি উপসর্গ বললেন সংসারের, আরেকবার পড়ো তো। পাঠক পড়িতে লাগলেন। সুখ দুঃখ, রাগ দ্বেষ, ভয় অভিমান, প্রমাদ উন্মাদ, শোক মোহ, লোভ মাৎসর্য, ঈর্ষা, অপমান, ক্ষুধা পিপাসা, মানসিক পীড়া, শারীরিক ব্যাধি, জন্ম জরা মরণ, এইগুলি হলো সংসারের উপসর্গ। শ্রীম তিতাব জ্বালা এসব দূর হয় একমাত্র শ্রীহরির শরণ নিলে। মিউজিয়াম হইতে 5 মাইল দূর কেওড়াজালি একটি ক্ষুদ্র পল্লী। গ্রামে 30 ঘর লোক। কলিকাতা রাস্তার মতো একটি প্রশস্ত রাস্তা, দুই পার্শ্বে সব গৃহ।
প্রায় সবই খড়ের ঘর। শ্রীযুক্ত নিতাই রায় ওই গ্রামে বাস করেন। খুব সদাশয় ব্যক্তি, আর আয়ুর্বেদ চিকিৎসাও তাঁর সুনাম। নিকটবর্তী ঘাটোয়াল রাজাদের কাহারও কাহারও সহিত তিনি সুপরিচিত। অবস্থা ভালো। শ্রী রামনবমী উপলক্ষে তিনি ভগবদ্লীলা মহোৎসব আরম্ভ করিয়াছেন। আজ একাদশী কীর্তন শেষ হইবে। শ্রীমকে বিশেষভাবে নিমন্ত্রণ করিয়া গিয়াছিলেন, যাহাতে তিনি আজ অবশ্য যান এবং উৎসবে যোগদান করিয়া তাহাদের আনন্দ বর্ধন করেন। ইতিপূর্বে একদিন রায় মহাশয় শ্রীমর নারী পরীক্ষা করিয়া সবিস্ময়ে বলিয়াছিলেন, কি আশ্চর্য আপনার নারী! আমাদের শাস্ত্রে বলে এরূপ নারী মৃত্যুর পূর্বে হয় আর যোগীদের হয়। শ্রীমা এই কথা শুনিয়া স্মিত হাস্য করিয়াছিলেন। সেই অবধি রায় মহাশয় তাহাকে অতি শ্রদ্ধার চক্ষে দেখেন। আজ বিকালে 5টায় শ্রীমা একটি রিক্সাতে আরোহণ করিয়া ওই গ্রামে চলিলেন রায় মহাশয়ের বাড়ি। সঙ্গে ছোট অমূল্য, জগবন্ধু আর গদাধর। গদাধর উৎকলবাসী একটি বালক ভক্ত সবে আসিয়াছেন। আশ্রম প্রহরী রহিলেন বিনয়। ইতিপূর্বে ভক্তগণ আর একদিন ওই উৎসব দর্শন করিতে আসিয়াছিলেন। উৎসব মণ্ডপে শ্রী শ্রী রাম সীতার মূর্তি, লক্ষ্মণ ছত্র ধারণ করিয়াছেন, ভরত ব্যজন করিতেছেন আর শত্রুঘ্ন চামর দোলাইতেছেন। বিভীষণ যুক্ত করে দণ্ডায়মান, পাদমূলে হনুমান বসিয়া শ্রীরাম পদকমলে কমলের অঞ্জলি প্রদান করিতেছেন। জাম্বুবান করজোরে দণ্ডায়মান, এটি প্রধান মণ্ডপ। আবার অন্যত্র হরগৌরী, মহর্ষি বশিষ্ঠ প্রভৃতির মূর্তি রহিয়াছে, সব মৃন্ময়ী। স্বতন্ত্র গৃহে বড় বেদিতে বালগোপাল নিত্য পূজিত হন। অপর একটি বেদিতে গৌর নিতাই রাধাকৃষ্ণ বিগ্রহ এবং শ্রীরামকৃষ্ণদেবেরও একটি প্রতিমূর্তি রহিয়াছে। এই বেদিকার সম্মুখে বৃহৎ পটমণ্ডপে সংকীর্তন হইতেছে। 16 নাম 32 অক্ষর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজই 24 প্রহর কীর্তন শেষ, তারপর উৎসব পূর্ণিমা পর্যন্ত চলিবে। কীর্তন আসরে শতরঞ্জির উপর একখানা শুভ্র বস্ত্র পাতিয়া শ্রীমকে বসাইলেন।
তিনি পূর্বাশ্ব তাহাকে পাইয়া কীর্তনিয়াগণ ও খলিরা নবীন উৎসাহে পূর্ণ হইল। নানা ভঙ্গিতে খোল বাজিতে লাগিল, সঙ্গে করতাল, কাঁসার ও ঘণ্টা বাজিতে লাগিল। এই নাদ রামকৃষ্ণ হরিনামের ধ্বনির সহিত মিলিত হইয়া এক অপূর্ব আনন্দ হাটের সৃষ্টি করিয়া তুলিল। মাঝে মাঝে ভক্তগণ হরিবোল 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 এই উচ্চ ধ্বনি তুলিয়া পরিশ্রান্ত কীর্তনিয়াদিগকে শ্রম অপনোদন ও উৎসাহ বর্ধন করিতে লাগিলেন। যুবক বালক বৃদ্ধ সকলেই গাইতেছে। ৮টি কীর্তনের দল আসিয়াছে। বহু দূর হইতে লোক সমাগম হইয়াছে। কেহ পদব্রজে, কেহ বা গোযানে আসিয়াছে, কতক কতক আবার রেলে করিয়া আসিয়াছে। জামতারা রাজার ভাই কয়েকদিন উৎসব ক্ষেত্রে বাস করিতেছেন। নগ্ন দেহ সরল প্রাণ কৃষকগণই অধিক। প্রকৃতির সব সরল সন্তানেরা। সভ্যতার মুখে মধু অন্তরে গরল, এই ভাব এদের ভিতর এখনও প্রবেশ করে নাই। উৎসব ক্ষেত্রের পবিত্র রজ লইয়া ভক্তিভরে কেহ গায়ে মাখিতেছে, কেহ মস্তকে ধারণ করিতেছে, কেহ বা ভূমিতে গড়াগড়ি দিতেছে। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, প্রতিমা সুন্দর হবে, কর্তা অভিমান হবে, কর্তা ভক্তিমান হবে, আর পূজারী শ্রদ্ধালু হবে, তবে ভগবানের আবির্ভাব হয়। এখানে সবই অনুকূল। পূজারী একজন উৎকলবাসী সাধু, তাই সব সুন্দর। শ্রীম একটি টাকা দিয়া প্রণাম করিলেন। কীর্তনে আসরে অর্ধ ঘণ্টা বসিলেন। তারপর গাত্রোত্থান করিয়া নিতাইবাবুর ভাণ্ডার, ভদ্রাসন, খামার, বৈঠকখানা সব দর্শন করিলেন। উৎসব ক্ষেত্রে মেলা বসিয়াছে, তাই বহু দোকান। শ্রীম আনন্দে মিষ্টির দোকানে উঁকি দিয়া দেখিতেছেন, ছেলেরা জিলাপি কিনিতেছে। নিতাইবাবুর অনুরোধে ভক্তগণ রাস্তায় বসিয়াই কিঞ্চিত প্রসাদ হাতে হাতে গ্রহণ করিলেন। আজ তাহারা একাদশী ব্রত পালন করিতেছেন। শ্রীমা রিক্সাতে আরোহণ করিলেন। এইবার ফিরিবেন। কিয়ৎ দূরে গ্রামের উত্তর পশ্চিম কোণে একটি উচ্চ তীর বিশিষ্ট পুষ্করিণী দেখিয়া তিনি রিক্সা হইতে নামিয়া পড়িলেন এবং অমূল্যর হাত ধরিয়া তীরে উঠিলেন। চতুর্দিকে বহু তালবৃক্ষ। শ্রীমা বলিলেন, এটি দেখে আমার জয়রামবাটির উদ্দীপন হচ্ছে। আর পুকুরের মাটির সিঁড়ি, গ্রামের খড়ের দুচালা ঘর, এইসব দেখে কামারপুকুরের উদ্দীপন হচ্ছে। জয়রামবাটি শ্রী শ্রী মার এবং কামারপুকুর শ্রী শ্রী ঠাকুরের জন্মস্থান। রিক্সা গাড়ি মাঠের মধ্যে দিয়া চলিতেছে, দুইটি বাইক টানিতেছে।
রিক্সা গাড়ি মাঠের মধ্য দিয়া চলিতেছে, দুইটি বাহক টানিতেছে। অমূল্য অগ্রে হ্যারিকেন লইয়া পথ দেখাইতেছেন এবং জগবন্ধু পশ্চাৎ হইতে গাড়ি ঠেলিতেছেন। গদাধরের হাতে জলপাত্র। উচ্চ নিচ ভূমির উপর দিয়া রিক্সা চলিতেছে। আবার কোথাও রাস্তা বালুকাময়, শ্রীমর গায়ে আঘাত না লাগে তাই সকলেই সতর্ক। আকাশে শুক্লপক্ষের চন্দ্রিমা কিরণ জাল বিস্তার করিয়াছে। নির্জন প্রান্তর, আবার মহুল হরিতকি প্রভৃতি বৃক্ষ সমাকীর্ণ বন এবং অদূরে কৃষ্ণবর্ণ পাহাড় দৃষ্টিগোচর হইতেছে। মন্দ মন্দ সান্ধ্য সমীরণ প্রবাহিত, সকলেই মনোমুগ্ধকর। শ্রীম জনৈক ভক্তের প্রতি, আহা মধুযামিনী কি সুন্দর, এই তো তপোবন। এমন সব স্থানেই মুনি ঋষিরা বাস করেন। কণ্বমুনির আশ্রমের চমৎকার চিত্রটি কালিদাস দিয়াছেন, শান্তম ইদম আশ্রম অপদম। কোটরস্থিত শুকপক্ষীর মুখনিসৃত নিবারকণা বৃক্ষের পাদদেশে ইতস্তত যেন বিক্ষিপ্ত। কোথাও ইঙ্গুদি ফলভঙ্গের চিহ্ন প্রস্তর উপরেই অঙ্কিত রইয়াছে। বিশ্বস্ত হৃদয় হরিণ হরিণীগণ রথশব্দে ভীত নহে, তাই বিচরণ করিতেছে। কোথাও মুনিগণের সিক্ত বলকল জলধারা জলাশয়ের পথ সূচিত করিতেছে। গাড়ি এক সাঁওতাল পল্লীর ভিতর দিয়া চলিতেছে। ছেলেরা বলিতেছে, সেলাম বাবাজি। আবার বয়স্করা দণ্ডবত বাবুজি বলিয়া শ্রীমকে অভ্যর্থনা করিতেছে। ইহারা প্রায় মিউজিয়ামে যান, শ্রীমকে দর্শন করেন। তিনি সকলের কুশল প্রশ্নে সস্নেহে জিজ্ঞাসা করিতেছেন। ছেলেদের তাহাদের ভাষায় বলিতেছেন, কেমন আছিস, ভালো আছিস তো? সকলেই শ্রীমকে পাইয়া আনন্দে তাহাকে শ্রীমকে অভ্যর্থনা করিতেছেন এবং শ্রীমর গাড়ির সম্মুখে আসিয়া করজোরে সকলেই তাহাকে শ্রদ্ধা জানাইতেছেন। ও নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।